Hello friends, আসসালামুআলাইকুম। কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে চোখ ধাঁধানো টেকনিকে কিছু অঙ্ক করে দেখাবো, যেগুলো প্রাইমারি এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর ঠিক এই মুহূর্তে অঙ্কগুলো করার জন্য কোনো ধরনের খাতা কলমের প্রয়োজন নেই। জাস্ট ওয়েট অ্যান্ড সি, আপনি মুখে মুখে অ্যান্সার দিতে পারবেন ইনশাল্লাহ। সো প্লিজ ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং উপভোগ করুন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অন্যদের মাঝে শেয়ার করুন। কেমন? ওকে, আমরা এখন স্টার্ট করতে পারি। Number one, root over three first bracket close power six এর মান কত? তো এই রুট ওভারকে যখন আমরা থ্রির পাওয়ার হিসেবে লিখব তখন সেটা রুট ওভারটা হয়ে যাবে হাফ। তাহলে three half first bracket close six, তাই না? আর ওয়ান ইন্টু সিক্স গুণ হয়ে হবে সিক্স, আর নিচে টু, মানে এটা পাওয়ারের কথা বলছি। তাহলে এটা কাটাকাটি করলে হয় পাওয়ারের ক্ষেত্রে থ্রি, তো থ্রি থ্রি ঘন করলে হয় টোয়েন্টি সেভেন, অর্থাৎ একের গ twenty seven. Number two, root over one plus root over one first bracket close power two সমান কত? তো অ্যাকচুয়ালি এটি দুই নিয়মে করা যায়। একটা হচ্ছে যে সূত্র এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দিয়ে যদি আমি করি সেক্ষেত্রে অ্যান্সার চলে আসবে। আবার এটাকে যদি শর্টকাট টেকনিকে করি সেক্ষেত্রে আমরা অ্যান্সারটা খুব দ্রুত বের করতে পারবো। আর সেই শর্টকাট টেকনিকটি হলো যে এখানে root over one plus root over one, তাই না? তার মানে হচ্ছে টু রুট ওয়ান, তাই তো? আর এই two root one bracket close whole square. আর এখানে একটা জিনিস লক্ষণীয় যে টুর মধ্যেও স্কোয়ার আছে, আবার রুট রুট ওয়ানের মধ্যেও স্কোয়ার আছে, তাই না? তাহলে আমরা লিখতে পারি যে two square into root over one bracket close square whole square, তাই না? তো টু স্কোয়ার মানে হচ্ছে ফোর ইন্টু, আর স্কোয়ার এবং রুট কাটা যায়, এটা আমরা সকলেই জানি। আর স্কোয়ার রুট কাটা গেলে হয় ওয়ান, অর্থাৎ ফোর ইন্টু ওয়ান মানে ফোর, দুইয়ের খ four. Number three, zero point ফোরকে শতকরায় প্রকাশ করলে কত হবে? এটি প্রাইমারি নিয়োগ পরীক্ষায় দুই হাজার দশ সালে এসেছিল। খুবই easy. Zero point four actually এটা হচ্ছে একটা দশমিক ভগ্নাংশ, তাই না? তো এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে আগে রূপান্তরিত করব। যে সাধারণ ভগ্নাংশে রূপান্তরিত করলে হবে কি যে চার ভাগ দশ। কেন দশ? যে দশমিকের জন্য এক আর দশমিকের পরে চার আছে একটা সংখ্যা, এই জন্য আমরা শূন্য নিয়েছি, অর্থাৎ চার ভাগ দশ। আর এখানে বলছে কোশ্চেনে যে শতকরায় প্রকাশ করতে হবে, তাহলে চার ভাগ দশ ইন্টু একশো, এটা কাটাকাটি করলে হয় চল্লিশ, অর্থাৎ তিনের ঘ চল্লিশ পার্সেন্ট। নাম্বার ফোর, কোন সংখ্যার ফাইভ পার্সেন্ট হয় টোয়েন্টি ফাইভ? এটা সহকারী জজ নিয়োগ পরীক্ষায় দুই হাজার সাত সালে এসেছিল। খুবই ইজি অঙ্ক, যে ধরি এক্স এক্স সংখ্যার ফাইভ পার্সেন্ট হয় টোয়েন্টি ফাইভ, অর্থাৎ এক্স এর five percent equal to twenty five. R x এর মানে হচ্ছে into x into five percent মানে ফাইভ ভাগ একশো, তাই না? ফাইভ ভাগ hundred equal to twenty five. আর হান্ড্রেডকে যদি ফাইভ দিয়ে কাটি তাহলে হয় বিশ, অর্থাৎ এক্স ভাগ বিশ equal to twenty five, x equal to আর আর গুণ করলে হয় ফাইভ হান্ড্রেড, অর্থাৎ চারের গ ফাইভ হান্ড্রেড।
Number five, hundred x মানে এক্সটা পাওয়ার হিসেবে আছে আর কি, hundred power x equal to ten হলে এক্সের মান কত? খুবই মজার অঙ্ক। তো এক্ষেত্রে আমরা কি করব, এই হান্ড্রেডটাকে আমরা কি লিখতে পারি যে টেন স্কোয়ার পারি, কারণ দুইটা টেনকে গুণ করলে হয় একশো। তাহলে আমরা লিখব যে ten square first bracket close power x equal to ten, আর পাওয়ার দুইটা গুণ হয়ে যাবে টেন, তারপর হচ্ছে টু ইন্টু এক্স মানে two x equal to ten. আর তারপর এখানে একটা জিনিস লক্ষণীয় যে আমরা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যে বেস যেটা আছে অর্থাৎ টেন, এদিকেও টেন ওইদিকেও টেন, এই টেনটাকে ক্যান্সেল করার জন্য সবসময় চিন্তা করব। তো এখানে ten two x equal to, আর এখানে টেন কি লিখতে পারি টেন ওয়ান। একটু আগে যেটা বললাম যে ক্যান্সেল করার জন্য আমরা যেটা চিন্তা করব সেটা হচ্ছে যে এখানে টেন ওয়ান লিখব। তো টেন টেন ক্যান্সেল হয় যেহেতু একই, তাহলে পাওয়ারটা হচ্ছে যে পাওয়ারগুলো নিয়ে এবার কাজ করব, পাওয়ার হচ্ছে two x equal to one R x equal to half. Okay, এটার উত্তর হচ্ছে পাঁচের ক half. Number six, a plus b equal to five, a minus b equal to three হলে এ বি এর মান কত? একটা সুপার শর্টকাট টেকনিকে করব, সেটি হলো যে জাস্ট সংখ্যা দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করব, অর্থাৎ ফাইভ প্লাস থ্রি ভাগ টু ইকুয়াল টু এইট ভাগ টু ইকুয়াল টু ফোর, অর্থাৎ একটি সংখ্যা হচ্ছে ফোর আর আরেকটি সংখ্যা কীভাবে বের করব যে a plus b equal to five, অর্থাৎ দুইটি সংখ্যার সমষ্টি ফাইভ, তাই না? তাহলে সেই ফাইভ থেকে যদি আমরা এই ফোরটা মাইনাস করি তাহলে আসে ওয়ান, অর্থাৎ একটি সংখ্যা ফোর আর একটি সংখ্যা ওয়ান। আর কোনটা হচ্ছে এর মান কোনটা বির মান সেটা আপাতত আমাদের জানার দরকার নেই, কারণ আমরা দুই এক সেকেন্ডের মধ্যে আমাদের অ্যান্সারটা বের করতে হবে। ওকে, ঠিক এই ধরনের অঙ্কের ক্ষেত্রে। তাহলে এখানে বলছে এ বি এর মান কত, তাহলে এই ফোর এবং ওয়ানকে যদি আমরা গুণ করি তাহলে আমাদের এ বি এর মান বের হয়ে যাবে, অর্থাৎ ফোর ইন্টু ওয়ান মানে ফোর, অর্থাৎ ছয়ের খ four. Number seven, a plus b plus c equal to nine, a b plus b c plus c equal to thirty one হলে a square plus b square plus c square equal to কত? এটি প্রাক প্রাথমিক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেরো সালে এসেছিল। ঠিক এই অঙ্কটির ক্ষেত্রে একটা সুপার শর্টকাট টেকনিক আমরা ফলো করব, সেটি হলো যে প্রথম সংখ্যাটার বর্গ করব আর দ্বিতীয় সংখ্যাটাকে জাস্ট টু দিয়ে গুণ করব, অর্থাৎ nine square minus two into thirty one, তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে ক্যালকুলেশন করলে। নয় নয় একাশি minus two into thirty one মানে হচ্ছে সিক্সটি টু, এই একাশি থেকে সিক্সটি টু বাদ দিলে হয় নাইনটিন, অর্থাৎ সাতের ঘ নাইনটিন। এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি যে এখানে যদি এ প্লাস বি প্লাস সি এর মান যেভাবেই দিক না কেন, যাই দিক না কেন, আবার A B plus B C plus C এর মান যাই দিক না কেন, ঠিক এই নিয়মে যদি আপনি অঙ্কটি করেন তাহলে আপনার অ্যান্সার একুরেট হবে ইনশাআল্লাহ। ওকে, Number eight, y equal to four a x সমীকরণ দ্বারা কি বোঝায়? এখানে উত্তর গ হবে মূল বিন্দুগামী সরল রেখা। কিন্তু মনের মধ্যে একটা কল্পনা আসে, কিন্তু কেন? ওকে, আমি একটু বুঝাই দিচ্ছি জাস্ট কয়েক সেকেন্ড, যে এই y equal to four a x, আচ্ছা এই ফোর এ কে যদি আমরা এম ধরি, এম, তাহলে আসে y equal to M x, তাই না? আর এই ওয়াই ইকুয়াল টু এম extra হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখার একটা সমীকরণ। এটা উচ্চতর জ্যামিতির মূল বিন্দুগামী সরলরেখার একটা সমীকরণ। ওকে, আর সেই সমীকরণটার অনুরূপ কি এই এই সমীকরণটা দেখাচ্ছে যে y equal to four x একই দেখাচ্ছে, তাই না? কাজে আমরা বলতে পারি এটার উত্তরটা হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা। যেহেতু ওই সমীকরণটা হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা, সেহেতু এটাও হচ্ছে, যেহেতু তার অনুরূপ, এজন্য এটাও হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। নাম্বার নাইন, যদি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ হয় তবে ক্ষেত্রফল কত হবে? প্রাক প্রাথমিক পরীক্ষা দুই হাজার তেরো সালে এসেছিল। এখানে কিছুই না, জাস্ট সমবাহু ত্রিভুজের একটা ক্ষেত্রফলের সূত্র পরীক্ষা এসেছে। তো এটাকে জাস্ট আমরা মুখস্থ করব যে নয়ের ক রুট থ্রি ভাগ ফোর এ স্কোয়ার। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে রুট থ্রি ভাগ four a square. Number ten, x plus y whole square minus x minus y whole square equal to কত? এটা প্রাক প্রাথমিক পরীক্ষা দুই হাজার তেরো সালে এসেছিল। খুবই মজার অঙ্ক। এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের জাস্ট সূত্রটা আমরা ফেলবো যে x square plus two two x y plus y square, আবার minus x minus y whole স্কোয়ারের সূত্র হচ্ছে x square minus two x y plus y square. তো পরের লাইনটাতে কি হবে যে জাস্ট ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট উঠে গেলে চিহ্ন পরিবর্তন হবে, অর্থাৎ x square plus two x y plus y square minus x square plus two x y minus y square. Okay, just চিহ্ন পরিবর্তন হবে। আর এটাকে যদি কাটাকাটি করা হয় তাহলে শুধু থাকে two x y plus two x y, আর তার মানে ফোর এক্স ওয়াই, অর্থাৎ দশের ঘ four x y. Number eleven, একটি মাছ পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করা হলে উহার ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কত? Very easy. যদি এখানে ক্রয় মূল্য আমরা ধরি একশো টাকা, তাহলে বিক্রয় মূল্য হবে একশো পঁচিশ টাকা, কারণ একশো পঁচিশ পার্সেন্ট লাভ এই জন্য। আর অ্যান্সার বের করতে বলেছে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত, তাহলে ক্রয় মূল্য একশো অনুপাত বিক্রয় মূল্য একশো পঁচিশ। এটাকে যদি পঁচিশ দিয়ে আমরা কাটাকাটি করি তাহলে আসে চার অনুপাত পাঁচ, অর্থাৎ এগারোর গ চার অনুপাত পাঁচ। নাম্বার টুয়েলভ, তিন কোণ দেওয়া থাকলে যে সকল ত্রিভুজ আঁকা যায় তাদের কি ত্রিভুজ বলে? এটি প্রাইমারি নিয়োগ পরীক্ষায় দুই হাজার বারো সালে এসেছিল। তাদেরকে সদৃশ ত্রিভুজ বলে। উত্তর বারোর ক সদৃশ ত্রিভুজ। নাম্বার থার্টিন, সাতজন শ্রমিক সাত দিনে সাতটি রিক্সা তৈরি করতে পারে, পাঁচজন শ্রমিকের পাঁচটি রিক্সা তৈরি করতে কতদিন লাগবে? ওই সাত দিনেই লাগবে, তেরোর গ সাত দিন। এখানে একটা জিনিস বলে রাখি যে শ্রমিকের সংখ্যা পরিবর্তন হতে পারে বা দিনের সংখ্যা পরিবর্তন হবে না। ওকে, এতটুকু জানলেই হবে। তাহলে উত্তর হচ্ছে তেরোর গ সাত দিন।
নাম্বার ফোরটিন, শফির মাসিক আয় ও ব্যয়ের অনুপাত ইলেভেন is to ten এবং তার মাসিক সঞ্চয় এক হাজার টাকা হলে তার মাসিক আয় কত? তো এক্ষেত্রে ধরে নেই যে শফির মাসিক আয় হচ্ছে ইলেভেন এক্স আর ব্যয়টা হচ্ছে টেন এক্স, তাহলে সঞ্চয় হবে eleven x minus ten x equal to x, শুধু এক্স। তাহলে তার মাসিক সঞ্চয় এক হাজার টাকা, তাহলে কি আমরা বলতে পারি যে এক্স ইকুয়াল টু এক হাজার? পারি। আর অ্যান্সার বের করতে বলেছে তার মাসিক আয় কত, তাহলে তার মাসিক আয় আমরা ধরেছি ইলেভেন এক্স, তাহলে আমরা বলতে পারি যে ইলেভেন ইলেভেন ইন্টু এক্সের মান এক হাজার পারি। তাহলে এক হাজার এবং এগারো যদি গুণ করা হয় তাহলে আসে এগারো হাজার, অর্থাৎ চোদ্দোর খ এগারো হাজার। নাম্বার ফিফটিন, কোনো ত্রিভুজের বাহুগুলোর লম্বদ্বিখণ্ডক তিনটি যে বিন্দুতে ছেদ করে তাকে কি বলে? এটি প্রাক প্রাথমিক পরীক্ষায় দুই হাজার তেরো সালে এসেছিল। উত্তর পনেরোর খ পরিকেন্দ্র বলে। ঠিক এই কোশ্চেনের মতো আরও দুইটি কোশ্চেন আছে যেটা আমি ষোলো নম্বর এবং সতেরো নম্বরে দেখাবো, যেগুলোর উত্তর হচ্ছে ভরকেন্দ্র, অন্তঃকেন্দ্র। ওকে, এখন কথা হচ্ছে যে এই কোশ্চেনগুলোর ক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, যে পরীক্ষার মধ্যে একটু টেনশনে অনেক সময় থাকতে হয়, যে কারণে আমরা পরিকেন্দ্রের জায়গায় ভরকেন্দ্র দিতে পারি বা ভরকেন্দ্রের জায়গায় অন্তঃকেন্দ্র দিতে পারি, তাই না? তো এই জন্য আপনাদের উপকারের স্বার্থে, উপকারের কথা চিন্তা করে আমি একটা তিন লাইনের একটা ছক তৈরি করেছি, যে যে তিনটি লাইন মনে রাখলে এই তিনটি কোশ্চেনের ক্ষেত্রে ভুল হওয়ার চান্স একেবারেই নাই। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি তিনটি লাইন, যে পরীদের বাহুতে ডানা থাকে, নাম্বার ওয়ান। নাম্বার টু, একটা কোন আইসক্রিম আনো তো, আমরা ওই যে কোন আইসক্রিম খাই না, তো সেক্ষেত্রে তো অনেককে বলে থাকি যে একটা কোন আইসক্রিম আনো তো। আর নাম্বার থ্রি, মধ্যমা আলু ভর্তা খাবে। এখানে মধ্যমা হচ্ছে আমরা নাম হিসেবে খেয়াল রাখবো যে মধ্যমা আলু ভর্তা খাবে। আমরা তো অনেক নাম মনে রাখি, যদু মধু কদু কত নাম মনে রাখি, তো নিজেদের স্বার্থে নিজের পরীক্ষার জন্য আমরা মধ্যমাকে খেয়াল রাখবো নাম হিসেবে, মধ্যমা আলু ভর্তা খাবে। তো এটাকে আরও ক্লিয়ারলি আমি বুঝিয়ে দিচ্ছি এখন এই তিনটা লাইনকে, যে পরীদের বাহুতে ডানা থাকে, এই লাইনটাতে পরি কথাটা আছে আর বাহু কথাটা আছে। আমরা পনেরো নম্বর কোশ্চেনে দেখতে পাচ্ছি যে কোনো ত্রিভুজের বাহুগুলো, অর্থাৎ ত্রিভুজের বাহু, বাহু মানে ত্রিভুজের বাহু, এই বাহু কথাটা যদি পাই তাহলে সেই লাইনে আরও কি পাচ্ছি, পরি পাচ্ছি। তাহলে উত্তর হচ্ছে পরিকেন্দ্র, বাহু থাকলে হবে পরিকেন্দ্র। নাম্বার সিক্সটিন, কোনো ত্রিভুজের তিন কোণের সমদ্বিখণ্ডকগুলো যে বিন্দুতে ছেদ করে তাকে কি বলে? এটিও প্রাক প্রাথমিক পরীক্ষায় দুই হাজার তেরো সালে এসেছিল। এটার উত্তর হবে ষোলোর গ অন্তঃকেন্দ্র। তো এক্ষেত্রেও আমরা দ্বিতীয় লাইনটি মনে রাখতে পারি যে একটা কোন আইসক্রিম আনো তো, আমরা অনেক সময় বলি না, তো এই লাইনটাতে আমরা কোন শব্দটাকে পাচ্ছি আর আনত শব্দটাকে পাচ্ছি। আনতকে, এই আনতটাকে আমরা অন্ত হিসেবে খেয়াল রাখবো, আনত বা অন্ত। ওকে, তো যদি এই ষোলো নম্বর কোশ্চেনে দেখতে পাচ্ছি যে ত্রিভুজের তিন কোণ, মানে এই ত্রিভুজের যদি কোণ কথাটা পাই তো সেক্ষেত্রে আমরা কি দিব, সেটাতে অ্যান্সার হবে আনত বা অন্ত। অর্থাৎ দ্বিতীয় লাইনটা যদি মনে রাখি তাহলে এখানে পাচ্ছি কোণ এবং আনত, তাহলে কোণ থাকলে হবে অন্তকোণ। ওকে, আর নাম্বার সেভেন্টিন, কোন ত্রিভুজের মধ্যমা তিনটি যে বিন্দুতে ছেদ করে তাকে কি বলে? এটিও প্রাক প্রাথমিক পরীক্ষায় দুই হাজার তেরো সালে এসেছিল। এটার উত্তর হচ্ছে শত্রুর ক ভরকেন্দ্র বলে। তো আমরা যদি সর্বশেষ লাইনটা মনে রাখি যে মধ্যমা আলু ভর্তা খাবে, তো এই লাইনটাতে মধ্যমা কথাটা পাচ্ছি আর ভর্তা কথাটা পাচ্ছি। তো ত্রিভুজের মধ্যমা, মধ্যমা বলতে ত্রিভুজের মধ্যমাকে বোঝাচ্ছে। তো এই মধ্যমা মানে অ্যান্সারটা হবে ভর্তা, অর্থাৎ ভর কেন্দ্র। ভর কথাটা আছে, ভর ভর, ভর কেন্দ্র, শত্রুর ক ভর কেন্দ্র। অ্যাকচুয়ালি আমি আপনাদের বোঝাতে পারছি কিনা জানি না, মানে আমি আপনাদের স্বার্থে, আপনাদের উপকারের স্বার্থে এই তিনটি লাইন আমার নিজ থেকে আমি একটু কষ্ট করে চিন্তা করে এটা তৈরি করেছি। তো এই তিনটি লাইন যদি আপনারা মনে রাখতে পারেন তো এই তিনটি কোশ্চেনের ক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। নাম্বার এইটিন, ছাপ্পান্ন জন শ্রমিক একটি কাজ একুশ দিনে শেষ করতে পারে, চোদ্দ দিনে কাজটি শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক নিয়োগ করতে হবে? এটি প্রাইমারি নিয়োগ পরীক্ষায় দুই হাজার এগারো সালে এসেছিল। তো এক্ষেত্রে একটা সুপার টেকনিকই করব, সেটি হলো যে ছাপ্পান্ন ইন্টু একুশ ভাগ চোদ্দো, এটাকে কাটাকাটি করলে আসে চুরাশি। তাহলে চোদ্দ দিনে কাজটি শেষ করতে হলে মোট চুরাশি জন শ্রমিকের প্রয়োজন হয়। আর নতুন শ্রমিকের কতজন প্রয়োজন হবে? পুরাতন ছিল ছাপ্পান্ন জন আর মোট লাগে চুরাশি জন। তাহলে এই চুরাশি থেকে যদি ছাপ্পান্ন আমরা মাইনাস করি তাহলে আনসার চলে আসবে আঠাশ, অর্থাৎ নতুন শ্রমিকের প্রয়োজন হবে আঠাশ জন, আঠারোর গ আঠাশ জন। নাম্বার নাইনটিন, একজন মাঝি স্রোতের অনুকূলে এক ঘন্টায় তিন মাইল যায় এবং তিন ঘন্টায় প্রাথমিক অবস্থায় ফিরে আসে, অর্থাৎ তিন ঘন্টায় ওই তিন মাইল ফিরে আসে। তার মোট ভ্রমণে প্রতি ঘন্টায় গড় বেগ কত? তো এক্ষেত্রে মানে খুবই ইজি অঙ্ক, যে মোট সময় কত, এক ঘন্টা যোগ তিন ঘন্টা, মানে মোট সময় হচ্ছে চার ঘন্টা। আর মোট দূরত্ব কত, যায় তিন মাইল আবার আসে তিন মাইল, অর্থাৎ তিন তিন ছয় মাইল। আর গড়বেগ বের করতে হবে, আমরা জানি গড়বেগ সমান দূরত্ব ভাগ সময়। তো দূরত্ব হচ্ছে ছয়, ছয় মাইল, আর সময় হচ্ছে চার ঘন্টা, চার, তাই না? এই ছয়কে যদি চার দিয়ে ভাগ করি তাহলে কাটাকাটি করার পর যদি ভাগ করি তাহলে হয় এক সমস্ত দুইয়ের এক, অর্থাৎ উনিশের ক এক সমস্ত দুইয়ের এক। নাম্বার টোয়েন্টি, একটি বড় বাক্সের মধ্যে পাঁচটি বাক্স আছে, তার প্রত্যেকটির ভেতর পাঁচটি করে ছোট বাক্স আছে, মোট বাক্সের সংখ্যা কত?
খুবই মজার একটা অঙ্ক। আচ্ছা, বড় বাক্স কয়টি? একটি। ওকে, আমরা একটি পেলাম। তারপর বড় বাক্সের মধ্যে পাঁচটি বাক্স আছে। এই পাঁচটি বাক্সকে আমরা মাঝারি বাক্স হিসেবেই ধরি সুবিধার জন্য। মাঝারি বাক্স কয়টি? পাঁচটি। তাহলে পাঁচ আর এক ছয়টি পেলাম। Okay fine. আর এই মাঝারি বাক্সের ভেতরে আবার প্রতিটা বাক্সের মধ্যে পাঁচটি করে বাক্স আছে, ছোট বাক্স। তাহলে মাঝারি বাক্স ধরেছি আমরা পাঁচটি, তাই না? তো এই পাঁচটা বাক্সের মধ্যে আবার ছোট ছোট প্রতিটাতে পাঁচটি করে আছে, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে ছোট বাক্স হচ্ছে পঁচিশটি। তাহলে মোট বাক্সের সংখ্যা হচ্ছে পঁচিশ যোগ পাঁচ যোগ এক, অর্থাৎ একত্রিশটি, অর্থাৎ বিশের ঘ একত্রিশটি। কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের মাঝে শেয়ার করুন। কেমন? আজ এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।